চেয়ারম্যান হয়েছিল পৌরসভা, সে ডিউটিও ঠিক ঠিক করতে হবে।
আ
এরকম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে।
সকাল সকাল হসপিটাল থেকেই ব্লগটা শুরু করলাম। তো তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে এখন বাইরে এসে বসেছি, মানে ঘরটা মুছছে সকালবেলায়, রেগুলার তো ঘর মুছে, তো সেজন্যই বাইরে এসে বসলাম। তোমাদের দাদাভাইয়ের বিছানা পরিষ্কার করে দিয়ে সমস্ত কিছুকে রেডি করে দিয়ে তারপর আসলাম আর কি এখানে। এখন এখানে বসে আছি, ভাবছি একটু গেটের বাইরে যাব, একটু চা খেতে ইচ্ছা করছে।
তাও নেই, তাদের যা চাপ।
তো অনেকটা দূর তো, হেঁটে যেতে আর ইচ্ছা করছে না।
টার্গেট করতে না পারলে একবার তো ছেড়েই দিয়েছিল।
রাত্রেবেলা ঠিক মতন ঘুমোনো হয় না, চোখটা যেন এখন জ্বলছে এরকম মনে হচ্ছে।
আবার জব ম্যানেজার 10 বছর কাজ করতো, 10 বছর কাজ করার টাকা ছিল না।
তো দেখি তাও একটু যাবো, ইচ্ছে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাই, একটু চা খেয়ে আসি গেটের বাইরে যেয়ে। একা একা তো ভালো লাগে না হেঁটে যেতে।
ওই জন্য পড়ারও ইচ্ছা নেই। আমি মার্চ মাসটা তো মনে হয় এতে
এই মানে হসপিটাল থেকে গেটের বাইরেটা অনেকটাই দূর। তোমাদের দাদাভাইকে সকালে এখান থেকে চা দেয়, লিকার চা দিয়েছিল খেতে, তো তোমাদের দাদাভাই খেয়েছে ওটা।
বেশি বেশি দিন ঢুকিনি, এটা ঢুকেছে ও গেল জুলাই মাসের থেকে ঢুকেছে।
তোমাদের দাদাভাইয়ের কালকে রাত থেকে স্যালাইন চলছে একভাবে। তো স্যালাইনটা চলছে বলতে একটা স্যালাইন চলছে আর একটা স্যালাইন এখনও মানে হাফ হয়েছে আর হাফ বাকি আছে। তো যে স্যালাইনটা দিচ্ছে এটা বেশি জোরে চলবে না, এটা একদম আস্তে আস্তে স্লোভাবে যাবে এটা। তো নার্সরা সেরকমটাই বলছে।
আপনার ভাই
তো সেই কারণে একটা স্যালাইন বলতে গেলে সারা রাত চালিয়েছে, আবার ভোরবেলায় তারপর একটা স্যালাইন শেষ হয়ে আর একটা স্যালাইন, নতুন একটা স্যালাইন আবার চালু করেছে। তো এইভাবেই চলছে আর কি। আর মানে ব্যথার ইঞ্জেকশানগুলো দিচ্ছে তো ওই কারণে যেখানে মানে এখানে বোন ম্যারোটা করেছে কোমরে, তো একটু ব্যথাটা কম আছে, যেরকম হওয়ার কথা ছিল সেরকম নেই, কারণ ব্যথার ইঞ্জেকশানগুলো দিচ্ছে বলে অতটা বুঝতে পারছে না, তাই বললো আর কি ও। যাক, রাত্রে একটু ঘুমোতে পেরেছে আজকে ও। আর আমার ঘুম বেশি একটা হচ্ছে না, কারণ সারা রাত ওই অসুবিধা হয় আর কি, বেশি একটা ঘুমোতে পারি না, চারিদিকে সবাই রুগী থাকলে যা হয়, এই হলো ব্যাপার। কিন্তু তোমাদের কি বলবো, এখানের মানে পরিষেবাটা এতটা সুন্দর, এতটা সুন্দর, তোমাদের না বললে তোমরা বুঝবেই না। মানে ডাক্তারদের ব্যবহারও খুব ভালো, অমায়িক ব্যবহার, আর নার্সদেরও কথাবার্তা খুবই সুন্দর, মানে খুব ভালো ব্যবহার এদের, মানে অমায়িক ব্যবহার যাকে যেটা বলে আর কি। ডাক্তারদের কথাবার্তা শুনলে মানে প্রাণটা জুড়িয়ে যায়, এত সুন্দর কথা বলে ডাক্তাররা। তো সত্যিই খুব সুন্দর জায়গাটা, আর পরিষ্কার পরিচ্ছন্ন, যেমন কোনো নোংরা নেই, মানে খুব ভালো এখানে।
আমি যে তোমাদের দাদা ভাইকে এখানে ভর্তি করতে পারবো সত্যি আমি ভাবতে পারিনি। তো সবই হলো প্রভুর ইচ্ছা, প্রভুর ইচ্ছা না থাকলে হয়তো আমি এখানে ভর্তি করতে সত্যিই পারতাম না। সবই প্রভুর দয়া।
আমি এখন এই যে গেটের বাইরে আসলাম, তো এসে কিছু জিনিস কিনলাম তোমাদের দাদাভাইয়ের জন্য। একটু বিস্কুট কিনে নিয়ে গেলাম, একটু কলা কিনেছি আমার জন্য। তো আমি তো আজকে বাড়িতে যাব না, আমি বাড়িতে যাব না বলতে আজকে কাজ ছুটি করেছি, তোমাদের দাদাভাইয়ের কাছে আজকে থাকবো, মানে বিকালে বাড়িতে যাব। তো মাকে বিকালে আসতে বলেছি, মা বিকালে আসবে, আর আমি সারাদিন থাকবো আজকে তোমাদের দাদাভাইয়ের কাছে। তো সেজন্যই টুকটাক একটু খাবার নিয়ে গেছি। আর একটা দিদিভাই আমাকে এখানে প্রচুর সাপোর্ট করছে বলতে, দিদিভাই আমার ভ্লগ দেখে, তো সেই দিদিভাইয়ের স্বামীটাও খুব অসুস্থ, এখানে ভর্তি আছে, অপারেশন হয়েছে। সেই দিদিভাই আমার সঙ্গে এসেছে, ওই যে দাঁড়িয়ে আছে ওখানে। তো সেই দিদিভাইয়ের জন্য আমি, দিদিভাই কালকে আমাকে মানে এত কষ্টের মধ্যে দিয়েও আমাকে একটু মানে কি বলবো তোমাদের, আমাকে একটু ম্যাগি কিনে দিয়েছে। তো আমার এই বিপদের সময়ও সে আমার পাশে আছে, তো আমি তার জন্য কিছু একটু করতে পারছি না, সেটাও দুঃখ থেকে গেছে। তো আমি একটু দাদাভাইয়ের জন্য একটু বিস্কুট কিনে দিচ্ছি, যাতে দাদাভাই একটু খেতে পারে ওখানে বসে, মানে হসপিটালে বসে। তার জন্য খাবারগুলো একটু বেশি করে কিনলাম, তোমাদের দাদাভাইয়ের জন্য কিনেছি, প্লাস ওই দিদিভাইয়ের স্বামীটার জন্য একটু কিছু কিনলাম, যাতে দিদিভাইটা একটু কিছু খেতে পারে, তার স্বামীটা একটু কিছু খেতে পারে, ওই কারণে। এই সেই দিদিভাই তো আমাকে যে এখন চা কিনে দিয়েছে দেখো, আর এই যে বিস্কুট কিনে দিয়েছে, আমি এখন চা বিস্কুট খাচ্ছি। কি বলবো আর বলো।
আমি তো বাইরে গেছিলাম, তো বাইরে যখন গেছিলাম তোমাদের দাদাভাইকে এখান থেকে টিফিন দিয়েছিল খেতে, রুটি মানে বাটার দিয়েছে আর ডিম সিদ্ধ দিয়েছিল। আর আমি বাইরের থেকে একটু কলা নিয়ে আসছিলাম কিনে, তো সেটাই টিফিনে খেয়েছে, খেয়ে আর তারপর ঔষধ দিয়েছে এখান থেকে, সে ঔষধটা দিয়েছে। আর এই যে স্যালাইনটা চলছে, কালকেও মানে কালকে রাত্রে একটা চলছে, আর ভোরবেলার দিকে মানে চালিয়েছিল, সেটাই এখন শেষ হয়ে গেছে। আর এখন এই যে তোমাদের দাদাভাই শুয়ে আছে একটু, আর বনম্যারো পরীক্ষাটা করছে। কালকে তো ব্যথা ছিল, আজকে তাও মোটামুটি একটু ঠিক আছে, কিন্তু শরীরটা অতিরিক্ত দুর্বল, দুর্বলটা কিছুতেই কমছে না।
তোমাদের দাদাভাইকে এইমাত্র ডাক্তার দেখে গেল, তো ডাক্তার দেখে ছুটি দিয়ে দিয়েছে, বলছে যে বোন ম্যারো রিপোর্টটা আসতে একটু লেট হবে, 6-7 দিন দেরি হবে। তো 6-7 দিন এখন এখানে থাকার দরকার নেই, কারণ চারিদিকে পেশেন্ট আছে, আর তোমাদের দাদাভাইয়ের শরীরের ইমিউনিটিটা কম আছে, তো ওই কারণে এখানে থাকতে না করছে, বাড়িতে যেতে বলছে। আর হিমোগ্লোবিনটা এখন কম আছে যদিও, তো সেটাও বললাম যে এখন হিমোগ্লোবিন তো কম আছে, বাড়িতে গেলে যদি আবার কোনো অসুবিধা হয়।
বলছে অসুবিধা হবে না, আবার তো 5 তারিখে আসবে ওই ইঞ্জেকশনটা দেওয়ার জন্য, যে ইঞ্জেকশনটা আগের বারে দিয়েছিল 20,000 টাকা দাম নিয়েছে, তো সেই ইঞ্জেকশনটা আবার 5 তারিখে দেবে। তো তখন আসলে আমরা দেখব যে কেমন কি আছে, সেই অনুযায়ী আবার ট্রিটমেন্ট করব। আর এই 4 দিন মতন এখন আর এখানে থাকতে হবে না, তোমরা বাড়িতে চলে যাও, তাই বলছে। তো ছুটি দিয়ে দিল। আমি অনুরোধ করেছিলাম যে আর 4 দিন এখানে রেখে দেওয়ার জন্য, কিন্তু বলছে না, বাড়িতে যাওয়াটাই ঠিক হবে, বাড়িতে চলে যাও। তো আজকে আমাদের ছুটি হয়ে গেল, বিকালে ছুটি দিয়ে দেবে, তাই ডাক্তার বলে গেছে আর কি। আর তোমাদের দাদাভাইয়ের এখন কোমরটা ব্যথা করছে, মানে কালকে তো অবাস করা ছিল, তারপর ওষুধ দিয়েছে, সেজন্য ব্যথাটা বেশি একটা মানে অনুভব করতে পারেনি। আজকে সকাল থেকেই ব্যথাটা হচ্ছে, মানে ব্যথার ইঞ্জেকশন আর দিচ্ছে না, ওই কারণে ব্যথাটা হচ্ছে, তাই বলছে এখন এই যে। তো বাড়িতে নিয়ে যেতে এখন ভয় করে। ডাক্তার সবসময় বলেছে মাস্ক পরে থাকতে, কারণ শরীরে অসুবিধা আছে সেই জন্য। তো এখন এই যে বসে আছে, বলছে কোমরটা খুব ব্যথা করছে।
মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হয়েছিল, সে ডিউটিও ঠিক ঠিক করতে হবে।
হ্যাঁ।
এরকম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ। ও।
বামটা হলে পরে ভালো হতো, তাই না?
হ্যাঁ। দুপুরের দিকে দাও,
একটু বামটা হলে একটু স্প্রে করে দিলে পরে ভালো হতো।
দুপুরের দিকে দাও।
এখানে
আর হ্যাঁ, ব্যথা যন্ত্রণা করতে পারে। হ্যাঁ।
তোমাদের দাদাভাইকে এতক্ষণ এই ম্যাসাজ করে দিলাম, তারপর ডাক্তার তো ইঞ্জেকশন দিয়ে গেছে। এখন একটু হালকা নরম পড়েছে ব্যথাটা, কিন্তু প্রচুর ব্যথা করছে। যাই হোক, তো সকাল থেকে এখনও কিছু খেতে পারিনি, খুব খিদে পেয়েছে, মানে একটু চা বিস্কুট খেয়েছিলাম। তো আজকে মা, মাসি, তারপর আমার ননদ, আমার জেঠিমা এসেছে, তো সবাই বাইরে ওয়েট করছে। তো মাসি আমার জন্য যে খাবার নিয়ে আসছে, মা মাসি দুজন আর কি একসঙ্গে এসেছে, খাবার তৈরি করে নিয়ে আসছে। এখন আমি ওখানে যেয়ে খাবো, মানে এত জোর খিদে পেয়ে গেছে আমার। আর তোমাদের দাদাভাই যে শুয়ে আছে, তোমাদের একটু দেখাই।
এই যে আমার মাসি এসেছে, তো খাবার যে আমার জন্য রান্না করে নিয়ে আসছে, মাছের ঝোল নিয়ে আসছে, ভাত নিয়ে আসছে, যে ডাল নিয়ে আসছে, মাংস রান্না করে নিয়ে আসছে আমার জন্য। এখন আমি এই যে ভাত খাবো, সকাল থেকে তো খাইনি, এখন খাবো। আমি এই খাওয়া দাওয়া করে তোমাদের দাদা ভাইয়ের কোমরে এখনো যন্ত্রণা করছে, ব্যথা কমেনি, তো ডাক্তারের কাছ থেকে বলে একটা যে মলম নিয়ে যাচ্ছি, এখন তোমাদের দাদা ভাইকে ম্যাসাজ করে দেবো। ব্যথাটা কিছুতেই কমছে না, ব্যথার ইঞ্জেকশন দিল তবুও ব্যথাটা কমছে না। আমাদের এই যে ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইয়ের ব্যথাটা কিন্তু কিছুতেই কমছে না, যে এখনও মলম মেখে দিয়ে রেখে দিয়েছি। তো এই অবস্থা এখন বাড়িতে নিয়ে যেতে হবে, কি করব আর। ডাক্তারকে এতবার বলছি যে কীভাবে বাড়িতে নিয়ে যাবো, এখন ছুটি দিচ্ছেন আপনারা, বলছে এখানে থাকলে অসুবিধা হতে পারে, বাড়িতে যাও, বাড়িতে গেলে কোনো অসুবিধা হবে না, আমরা ওষুধ লিখে দিচ্ছি সেই অনুযায়ী চলবে। আর একটু তো ব্যথা করবেই, যখন হাড়টা একটু ফুটো হয়েছে, তাই বলছে ডাক্তারে।
দাদা একটা ইঞ্জেকশন দিয়ে গেছিল, হ্যাঁ, তো এটা রিটার্ন করতে হবে এখন। রিটার্ন করে।
একটু হাসো।
আসে আর আসে না।
এই বাড়িতে আসলাম তোমাদের দাদা ভাইকে নিয়ে। বাড়িতে এসেই আজকে আমি ভালো করে একটু স্নান করেছি, স্নান করে পাখার নিচে বসলাম। তো চোখটা মানে পুরো বন্ধই হয়ে যাচ্ছে আমার, এরকম অবস্থা হয়েছে, মানে ঘুমে না চোখ পুড়ে যাচ্ছে বুঝতে পারছি না, এরকম কষ্ট হচ্ছে, আমার চোখটা মেলতেই পারছি না। আর তোমাদের দাদা ভাই এই যে বসে আছে, যে তোমাদের দাদাভাই বসে আছে। তো আজকে তো প্রচুর যন্ত্রণা করেছে, তো বাড়িতে আসবো কি করে সেটাই খুব টেনশন হচ্ছিল। তারপর ডাক্তারের কাছে বারবার করে বললাম যে এরকম অবস্থায় আমি বাড়িতে কি করে নিয়ে যাব। তো ডাক্তার একটা ব্যথার ঔষধ দিয়েছিল, তো সেটা খাওয়ার পরে তারপর তোমাদের দাদাভাইকে বাড়িতে নিয়ে আসতে পেরেছি। সেই ব্যথার ওষুধটা খেয়ে এখন একটু ব্যথাটা কম আছে, আবার বাড়িতে এসে একটু গ্যাসের ঔষধ খেলো। তো এখন তো এইভাবে আছে দেখছি। আর না মা রান্না করে রেখেছে, কি রান্না করেছে রান্নাঘরে এখন যাওয়ার সময় পাইনি, এখন যাব রান্নাঘরে। আর ছেলে এই যে এসে দেখি ছেলে এই যে শুয়ে আছে, ওরও খিদে পেয়েছে, বলছে মা খিদে পেয়েছে। তো আমার আর বসার সময় নেই এখন। এখন তোমাদের দাদা ভাইকে ছেলেকে খেতে দেবো, নিজে একটু কিছু খাবো, খেয়ে আজকে শুয়ে পড়বো। আজকে আর কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে শরীরের ভিতর। সেই কালকে হসপিটালে গেছি, কালকে রাত থেকেছি, আজকে সারাদিন ওখানে থেকে রাত্রে মানে 9:30টার সময় বাড়িতে আসলাম। তো শরীরে আর কত দেবে বলো। তো এখন যাই হোক কিছু একটু খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, তারপর তোমাদের সঙ্গে কালকে আবার পরে কথা বলবো। তো আর একটা কথা বলবো, 5 তারিখে তোমাদের দাদা ভাইকে নিয়ে আবার যেতে বলেছে মানে এমসে। তো সেখানে যে সেই ইঞ্জেকশনটা আবার দিতে হবে। আগের বারে তো 4টে ইঞ্জেকশন একসঙ্গে দিয়েছিল, 20,000 টাকা দাম নিয়েছে। এবার এই 5 তারিখে যেতে হবে আবারও, মানে দুটো ইঞ্জেকশন দেবে, দুটোর দাম 10,000 টাকা আবার নেবে। তো এই 5 তারিখে যে আবার ইঞ্জেকশনটা দেওয়াতে হবে। ভর্তি থাকতে বলতে ওখানে ডাক্তার আমাকে বলে দিয়েছে যে তোমরা ওপিডিতে দেখাতে আসবে, তখন আমরা ওখানেই মানে ইঞ্জেকশনটা দিয়ে দেবো, 1 ঘন্টা রেখে দেবো, ইঞ্জেকশন দেওয়ার পরে তারপর তোমাদেরকে ছেড়ে দেবো। তাই ডাক্তারে সেরকম বললো। আর এই যে বোন ম্যারো পরীক্ষাটা করেছে, তো এটার বায়োপসি রিপোর্টটা না আসা পর্যন্ত কোনো কথা হচ্ছে না আর কি। আর টুকটাক একটু ওষুধ দিয়েছে, এই 5 দিনের জন্যই কিনে নিয়েছি আপাতত। তারপর যাবো আবারও হসপিটালে চেক আপ করতে, তখন দেখা যাবে কি বলে ডাক্তার। এই পর্যন্ত ট্রিটমেন্টটা হয়ে রয়েছে, এখন দেখা যাক 5 তারিখে আবার যাই।